দেখো তো এরম বাউশিলে তোমরা কোথাও দেখেছো? দেখেছো এরম বাউশিলে আমার পুতুষের মতো? হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি গো। দুটো দিন পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কমিউনিটি পোস্টে তোমাদের শেয়ার করেছিলাম যে আমার শরীরটা একটু খারাপ হয়েছে। অ্যাকচুয়ালি কী বলো তো, কয়দিন ধরে না রাতে ঠিকঠাক করে ঘুম হচ্ছিল না গরমের কারণে। ভোরবেলা ঘুম আসতো, আবার সকাল সকাল উঠে পড়তে হতো, হাজব্যান্ডের অফিস আছে, রান্নাবান্না করে ওকে সময় মতন দিতে হবে, তাছাড়াও সংসারের কাজ এগুলো তো করতেই হবে। তো সেই সব টেনশনে না সকাল সকাল উঠে পড়তে হতো, যার ফলে কি ঘুমের একটু ব্যাঘাত ঘটেছে। আর শরীর সে তো জবাব দেবেই, তো শরীরও জবাব দিয়ে দিয়েছে। ঠিকঠাক করে ঘুম না হলে কি হয়, মাথার যন্ত্রণা আর কি শুরু হয়ে গেল গতকাল থেকে। আজকে আমি ব্লগটার ভয়েস দিচ্ছি মঙ্গলবার দিনকে। তো এই ভিডিওটা বানিয়েছি হচ্ছে শনিবার দিন, মানে 4th মের ব্লগ এটা। কিন্তু ভিডিওটা দেওয়ার কথা ছিল রবিবার। তো রবিবার সানডে কাজের প্রচুর চাপ থাকে, তার সাথে হাজব্যান্ডও বাড়িতে। তো ভাবলাম ঠিক আছে, একটা দিন আমি অফই নিলাম, ছুটি নিয়ে নিয়েছিলাম রবিবার দিনটা। ভেবেছিলাম যে সোমবার দিন ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। ও বাবা, সোমবার দিন সকালবেলা রান্নাবান্না কমপ্লিট করার পরেই শুরু হলো অসম্ভব মাথার যন্ত্রণা। দুপুরবেলা ভাবলাম যে একটুখানি ঘুমালে পরে যদি শরীরটা ঠিক হয়, বাট কিছুই না। সন্ধ্যের দিকেও দেখছি মাথাটা অসম্ভব যন্ত্রণা করছে। ভেবেছিলাম যে সন্ধ্যেবেলাও যদি কমে যেত তো একটু রাত হলেও তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তো আর কি করা যাবে, তো আজকে ব্লগটা আর কি ভয়েস ওভার দিচ্ছি। গতকালকে ঘুমটা ভালো মতো পুষিয়ে নিয়েছি, যার ফলে কি আজকে একদম ফুরফুরে, শরীরে কোনো অস্বস্তি নেই, একদম আমি ঠিক আছি। তো সেই জন্যই আর কি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে চলে আসলাম। তোমাদের সাথে দেখা না হলে আমারও একদম ভালো লাগে না। তো এই যে ব্লগটা শ্যুট করেছিলাম সেদিনকেও ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো, জানো তো। মানে কি বলো তো, যেটা তোমাদেরকে বলছিলাম যে দীর্ঘদিন ঘুমের ঘাটতি ঘটলে যা হয়, আমারও ঠিক সেটাই হয়েছিল। অন্যান্য দিন সকালবেলা একটা টাইম ফিক্সড আছে, সেই টাইমের মধ্যে আমার একটা ঘুম ভাঙবে এরকম একটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু সেদিনকে যে কী হয়েছিল, মানে ঘুমই ভাঙেনি অনেকটা বেলা, প্রায় আমার ঘুম থেকে উঠতে উঠতে 9টা বেজে গেছে। তো হাজব্যান্ডকে আমি রান্নাবান্না করে দেবো কী করে, কীভাবে কী ম্যানেজ করবো আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো এই সময়টাই হয় সবচেয়ে বড় সমস্যা। কী সমস্যা বলো তো, এই সময়তেই আমরা টেনশনে পড়ে যাই কী করে সময়ের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে ম্যানেজ করব। তো এই সময়টা হড়বড়ি করলে চলবে না, শান্ত মাথায় আস্তে ধীরে কাজগুলো এক এক করে সাজিয়ে নিতে হবে আর ঝটপট করে করতে হবে। তো প্রত্যেকটা সংসারের কাজ করার জন্য কিন্তু আমরা একটা প্ল্যান করে নিই, সেটা যে কোনো সংসারের কাজ হতে পারে, সে রান্নাবান্না বলো কি সংসারের কাজগুলো কোনটার পর কোনটা করব, আমরা কিন্তু সবাই প্ল্যান মাফিক করে থাকি। আর আমি সেই প্ল্যানটা দু রকম করি, plan A plan B. Plan A যদি সাকসেসফুল না হয় প্ল্যান বিটা অবশ্যই সাকসেসফুল হবে। এখন যেহেতু গরম পড়ে গেছে, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চেষ্টা করছি ডাস্টিং ক্লিনিং যতটা সম্ভব করে ফেলার রান্না করতে যাওয়ার আগে। কিন্তু আজকে যেহেতু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আমি যদি ওগুলো করতে যেতাম তাহলে আমার রান্নাবান্না কিছুই হতো না। আমি কি করলাম, ঝটপট বাসি বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে একটু গা ধুয়ে নিলাম এবং বাসি জামা কাপড়গুলো ঝটপট করে ধুয়ে মেলে দিলাম। দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে মোটামুটি একটা আমি রান্নার মাইন্ড সেট করেই নিয়েছিলাম যে এই এই রান্না করব। তো সেই মতনই প্রথমে আমি আগে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাত আর ডাল হতে হতে আমার কিন্তু এইখানে পনিরের প্রিপারেশান সব রেডি করা হয়ে গেছে, মানে পনিরের আলু কাটা, তারপরে পনিরটাকে কেটে রেডি করা, আর ডালের সাথে খাওয়ার জন্য বেগুন ভাজা করব যাতে ঝটপট হয়। বেগুন ভাজা একটা এমন মানে খাবার যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও ভালো লাগে, ডালের সাথে তো খুব ভালোভাবে যায়। তো ডাল, অন্য কোনো ডাল করতে গেলে আমাকে সবজি কাটতে হবে, মানে যদি ধরো সবজি দিয়ে ডাল করতে যাই সবজি কাটতে হবে। আমি কি করলাম, গরমকাল যেহেতু টক ডাল বসিয়ে দিলাম, আর ওখানে সাইড বাই সাইড আমি কিন্তু বেগুন ভাজাও করে নিলাম। আর দেখলেই পনিরটাকে কেটে নিয়েছি। তো আমার কিন্তু একবারে ভাত ডাল হয়ে গেছিলো, তারপর ডালটাকেও সোমবার দিয়ে দিলাম। আর এখানে দেখো পনিরটাকে ভেজে তুলে নিলাম। পনিরটাকে কিন্তু আমি একটুখানি ভেজে গরম জলের মধ্যে নুন আর চিনি দিয়ে ভিজিয়ে রেখে দিই কিছুক্ষণ, তাতে করে নুন আর চিনিটা পনিরের মধ্যে ঢোকে, সাথে করে পনিরগুলো খুব ভালো সফটও হয়। তোমরা কারা করো এরকমভাবে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু এই ট্রিক্সটা অবশ্যই ফলো করি, তাতে পনিরটা খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখো সাইড বাই সাইড কিন্তু আমার পনিরের তরকারিটা রান্না হয়ে গেল। পনিরের তরকারি যে আলুটা সেটা কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম সময়টাকে সেভ করার জন্য। তো এই যে দেখো আমার পনিরের তরকারি রেডি। হাজব্যান্ডকে খাইয়ে দাইয়ে অফিস পাঠিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে প্রসাদ খেতে বসেছি। তো এই প্রসাদটা হচ্ছে আমাদের মন্দির থেকে এসেছে, গৌরনিতাইয়ের মন্দিরে বৈশাখ মাস এবং কার্তিক মাসে মঙ্গল আরতি হয় ভোরবেলা। তো সেই ভোরবেলায় যে মঙ্গল আরতি প্রসাদ, সেই প্রসাদটাই ঠাকুরমশাই পাঠিয়ে দিয়েছিলেন। তো এটা খেতে একদম ভুলে গেছিলাম, ফ্রিজে রাখা ছিল, তো বের করে খেয়ে নিলাম। তারপর সকালে ব্রেকফাস্ট ওই প্রসাদটাই করেছি, কারণ এখন এত গরম না, কিছু ভালো লাগে না সকালবেলা খেতে। তো ঠান্ডা জল আর ওই প্রসাদটাই খেয়েছি। অন্যান্য দিন দইয়ের ঘোল বা ছাতুর শরবত খাওয়া হয়ে থাকে, কিন্তু আজকে আর ইচ্ছা করলো না, সেই জন্য আর খাইনি।
তারপরে হাজব্যান্ড দেখো বাজার নিয়ে এসেছে। শনিবার যেহেতু আমার সপ্তাহের বাজারটা আসে, তো সেই মতনই বাজার নিয়ে এসেছে। তো আজকের বাজারের পরিমাণটা একদমই কম, কেন কি আমার সবজি এই সপ্তাহে পুরো একদম মানে ধরাই ছিল, সেরকম সবজি আর কি কিনতে হয়নি। তো যেগুলো আর কি দরকার ছিল, যেমন আলু, পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, শসা, তো এইগুলোই হাজব্যান্ডকে আনতে বলে দিয়েছিলাম, তো সেগুলোই নিয়ে এসেছে। আর আমার যে গোল্ড ডাইনিং টেবিলটা ছিল সেটা এখন সিঁড়ির নিচে রাখা রয়েছে, জায়গার অভাবে এখানেই রাখতে হয়েছে। তো এটাকে অ্যাজ আ স্টোরেজ হিসেবে আমি ইউজ করছি এইসব সবজিপাতিগুলো রাখার জন্য। সবজিগুলোকে গুছিয়ে টেবিলটা ভালো করে একটু মুছে নিলাম, যেহেতু সবজির ব্যাগটা রেখেছিলাম তো একটু বালি বালি হয়ে গেছিলো। এখানে কাঁচা লঙ্কাগুলো আর কি ছাড়িয়ে ফ্রিজে স্টোর করব। তো এইটা একটা টাইম টেকিং কাজ, তো এই কাজটা একদম সঙ্গে সঙ্গে করে ফেলাই ভালো। পরের জন্য যদি রেখে দিই তাহলে আর হয়ে উঠবে না। আর ডাঁটি সমেত যদি কাঁচা লঙ্কা রেখে দিই, কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশি দিন একদম ভালো থাকে না, সে তুমি ফ্রিজেই রেখে দাও না কেন, ডাঁটি ছাড়িয়ে যদি ফ্রিজে রাখা হয় অনেক দিন ভালো থাকে। তো দেখো আমি সব কাঁচা লঙ্কার ডাঁটি ছাড়িয়ে সুন্দর করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে এবার এটাকে ফ্রিজে তুলে দেবো। তো ফ্রিজে তুলে দেওয়ার আগে শনিবার যেহেতু, শনিবার দিন করে আমি না ফ্রিজের তাকগুলোকে একটু পরিষ্কার করে নিই। মেনলি যেই তাকে আর কি মানে সবজিপাতি রাখবো, মানে রান্না করা খাবার দাবারগুলো রাখবো, কারণ যে গরম পড়েছে দুপুরবেলার পর খাবার ফ্রিজে না তুললে না রাতের বেলা সেই খাবারটা আর খাওয়া যাবে না। আর তোমরা জানোই যে আমি একবেলাতেই রান্না করি, রাতের বেলা শুধু জাস্ট রুটিটাই করি। আর কোনো কোনো দিন ইচ্ছা হলে যদি সকালবেলা সেরকম কিছু রান্নাবান্না না করে থাকি তবে রাতের বেলা রুটি খাওয়ার জন্য কোনো তরকারি করলাম। বাট আমার বাড়িতে কিন্তু একবেলাই রান্না করার মানে নিয়ম রয়েছে, মানে নিয়ম রয়েছে বলতে কি এটাই হয়ে আসছে। মানে আমার শাশুড়ি মাকে দেখেছি একবেলায় রান্না করতে এবং উনি ওটাই বলে দিয়েছিলেন, সেটাই আমি কন্টিনিউ করি। তো ফ্রিজটা মুছে নিলাম যাতে করে দুপুরবেলা খাবার দাবার রাখতে পারি, সাথে করে লঙ্কাগুলোকেও আর কি ফ্রিজে তুলে দিলাম। দিয়ে এবারে দেখো এটা হচ্ছে আমার খাজানা বলতে পারো, তোমাদের সাথে এর আগেও অনেক ব্লগে শেয়ার করেছি। এটা হচ্ছে আমার কৌটোকাঠি স্টোরেজ। কৌটোকাঠি বলতে আমার কাছে না অনেক রকম কালেকশানের টিফিন কৌটো রয়েছে, সে স্টিলের বলো আর প্লাস্টিকেরই বলো। এই যে মেলাটা আসে প্রতি বছর, মেলাতে না, এখনের কথা বলছি না, আজ থেকে 2-3 বছর আগে প্রচুর কৌটোকাঠি কিনতাম প্লাস্টিকের। তখন বুঝতাম না যে প্লাস্টিক জিনিসটা শরীরের জন্য কতটা হানিকারক। এখন যত সোশ্যাল মিডিয়া ঘাঁটছি তত বুঝতে পারছি যে প্লাস্টিক জিনিসটা শরীরের জন্য একদমই ভালো না। প্লাস্টিকের দিকে বেটার স্টিল কেনো বা গ্লাস আইটেমে ইনভেস্ট করো, বাট প্লাস্টিকের জিনিসে খাবার খাওয়াটা একদমই উচিত না। তো দেখো এতগুলো প্লাস্টিকের কন্টেনার কিনে ফেলেছি, একবারে তো এগুলো ডিসকার্ড করা পসিবল না, তো আস্তে ধীরে করতে হবে। কিছু কিছু স্টিলের কন্টেনার কিনেছি, ভবিষ্যতে ইচ্ছা আছে যে এয়ারটাইট কাচের যে কন্টেনারগুলো হয়, মানে কন্টেনার বলতে স্টোরেজ টিফিন কৌটোগুলো যেগুলো হয় অনলাইনে, যেগুলো সুন্দর সুন্দর সেট অফ 3 সেট অফ 5-এ পাওয়া যায়, এয়ারটাইট যেগুলো, সেগুলো কেনার ইচ্ছা আছে। তবে ফ্রিজটা যতদিন চেঞ্জ না করতে পারছি ওরকম টিফিন কৌটো কিনবো না, কেননা ফ্রিজ না সুন্দর হলে, মানে সুন্দর বলতে স্পেসিয়াস না হলে না ওই ধরনের কন্টেনারগুলো রাখাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। মেনলি তো খাবার দাবার রাখার জন্যই কিনবো, তো সেগুলো রাখতে পারবো না। তো ফ্রিজ যতদিন চেঞ্জ না করছি ততদিন ওই কন্টেনারগুলো এখন কিনবো না। তবে স্টিলের কিছু কন্টেনার আস্তে ধীরে কেনার ভীষণ ইচ্ছা আছে। তো কিছু কিছু কালেকশান আছে আমার শাশুড়ি মার, আমার নিজেরও, কারণ আমার মা এগুলো সব কিনে কিনে পাঠায়। তো মানে এইগুলো বলতে পারো আমার 5 বছরের বিবাহিত জীবনের সম্পদ, মানে জমানো সম্পদ। তো এইগুলো সুন্দর করে একটু গুছিয়ে রাখলাম, খুব আগোছালো হয়েছিল। দেখবে কোনো জিনিস দীর্ঘদিন ব্যবহার করতে করতে না একটু আগোছালো হয়েই যায় যদি রেগুলারলি ওটাকে মেনটেন না করা হয়। তো কন্টেনার নেওয়া হয় আর ওগুলোকে ঠিকঠাক করে রাখা হয় না, তো যার ফলে কি একটু আগোছালো হয়ে গেছিলো। তো সেই জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, যাতে করে দরকারের সময় কোনো কন্টেনার খুঁজে পেতে আমার অসুবিধা না হয়। তো ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে এবার চলে আসলাম আলনাটা গুছাতে। তো তোমাদের সাথে এত কথা বলছি, আমার কিন্তু জানো তো রান্নাবান্না করে কিন্তু সাথে সাথে আমার রান্নাঘরটাও ক্লিন করা হয়ে গেছিলো উইদিন 1 আওয়ারের মধ্যে। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না যে 1 ঘন্টার মধ্যে এত কিছু। হ্যাঁ গো, একটু প্ল্যান মাফিক কাজ করলে আর হাতের স্পিডটা যদি বাড়ানো যায় না কাজের, তবে অবশ্যই 1 ঘন্টার মধ্যে অনেক কাজ কমপ্লিট করে ফেলা সম্ভব। তো আমি করে থাকি এইভাবেই। তো একটু যদি মানে বুদ্ধি করে একটু যদি টেকনিক দিয়ে কাজগুলো করো অবশ্যই সম্ভব। তো রান্নাবান্না কমপ্লিট করে হাজব্যান্ড থাকতে থাকতেই আমার কিন্তু মানে রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছিলো। তো সেই কারণে তোমাদের সাথে আজকে আর রান্নাঘর ক্লিন করা, বাসন মাজা এগুলো আর শেয়ার করিনি, কারণ রোজ রোজ এক জিনিস দেখতে তোমাদেরও ভালো লাগবে না। কিন্তু কি করবো বলো, সংসারের কাজগুলো তো একই রকম, তাই না? তো সেগুলোকে তো আমি বদলাতে পারি না। তো সেই জন্য চেষ্টা করি কি তোমাদের সাথে একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্লগগুলো শেয়ার করা, যাতে তোমাদেরও দেখতে একঘেয়েমি না লাগে আর বোরনেস না আসে। তো দেখো এবার আমি আলনার বেশ কিছু জামাকাপড় ছিল, মানে আগের দিন জামাকাপড় কেচেছি আর তার সাথে সকালবেলা যেগুলো মেলে ধুয়ে দিয়েছিলাম সেগুলোও শুকিয়ে গেছে। তো সব তুলে নিয়ে এসে আলনাতে দেখো সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। আর এই একটা আলনা, এইটাই কিন্তু সুন্দর করে যদি গুছিয়ে রাখি জিনিসপত্র দেখতে বেশ ভালো।
দাও দাও, শুয়ে পাও গিয়ে, শুয়ে পাও, শুয়ে পাও, শুয়ে পাও। হ্যাঁ, গুডু বাবা আমার, আমার গুডু বাবা। মা বাবা, ও বাবা, ও বাবা গো।
নকি ছেলেটা, এই তো আমার নকি ছেলেটা। দেখো তো এরম বাউ ছেলে তোমরা কোথাও দেখেছো? দেখেছো এরম বাউ ছেলে আমার পুতুষের মতো? হ্যাঁ, নিজু নারী আমি উত্তর দিই, তাই তো? পুতুষ, তুমি আমার বাউ ছেলে? ও নিজু তো নাসো, তুমি আমার বাউ ছেলে মামা। টুকি এ এলে বাবা। দরজা খুলে আমি ভিডিও করছিলাম, পুটু যে ঘরে রয়েছে আমার খেয়ালই নেই। বাইরে গেছি জল খেতে, গিয়ে দেখছি উনি ডাইনিংয়ে টান টান হয়ে শুয়ে রয়েছে। বলো ওই গরমের মধ্যে ডাইনিংয়ে শুয়ে রয়েছে। আবার ওকে ধরে নিয়ে এসে ঘরে শোয়ালাম। দরজা খোলা পেয়েছে, বাইরে বেরিয়ে গেছে। তো এই হচ্ছে করে। তো ঘরে নিয়ে এসে শুইয়ে দিলাম, চুপচাপ শুয়ে পড়লো। এমনি ওর ঘুম এসে গেলে পরে তখন আর কোনো দুষ্টুমি করে না, একটু ঘুমোতে দেওয়ার জায়গা পেলেই হবে। তো যাই হোক, ও ঘুমিয়ে পড়লো। এবার আমি আমার ঘরের বাকি কাজগুলো করি, কারণ যত তাড়াতাড়ি কাজ সারতে পারবো, স্নান টান সেরে একটুখানি বসতে পারবো। গরমে না শরীরের মধ্যে অস্বস্তি হতে থাকে বেলা বাড়ার সাথে সাথে। তার মধ্যে আজকে একটু লেট হয়ে গেছে, তো ঘরের কাজগুলো করতেও লেট হয়ে যাবে, তাই জন্য একটু ঝটপট করে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করছি। তো ড্রেসিং টেবিলটা খুব নোংরা হয়েছিল, যেহেতু দরজার পাশে থাকে, তো দরজাটা খুললেই না হু হু করে ধুলোগুলো ঢোকে। তাই আজকে কি করলাম বলো তো, একটা কাগজ দিয়ে কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করলাম। কাপড়ের থেকে না কাগজ দিয়ে যদি কাজটা পরিষ্কার করো না, কলিন স্প্রে করেই আর কি কাগজ দিয়ে যদি পরিষ্কার করো খুব ভালো পরিষ্কার হয়। এইটা কিন্তু জানো তো, আগে তো কলিন ছিল না, আগে আমার মাকে দেখতাম একটু সার্ফ জলের মধ্যে গুলে না কাগজ দিয়ে পরিষ্কার করতো আয়না, খুব ভালো পরিষ্কার হতো। তো সেই টেকনিকটা আমিও অ্যাপ্লাই করি, কাজ খুব ভালো পরিষ্কার হয় কাগজ দিয়ে পরিষ্কার করলে পরে। তো সেইটা করে নিয়ে মাল্টিপারপাস ড্রয়ারটা একটু পরিষ্কার করলাম, তারপরে ঘরে একটু ডাস্টিং করলাম। তো সবটা শ্যুট করিনি, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তারপরে চলে আসলাম এই স্লাইডিং জানলাটা। এত ধুলো হচ্ছে না কি বলো তো, মানে বৃষ্টি নেই, চারিদিকে কেমন মানে ধুলো ধুলো একদম বিচ্ছিরি অবস্থা। তারপরে কি বলো তো, আমাদের বাড়ির সামনে দিয়ে না মাটির গাড়ি যায়, তো এখন প্রচণ্ড রোদ দেখে না আর মাটির গাড়ি এখন কয়দিন ধরে দেখছি আর কি বন্ধ রয়েছে গরমের জন্য, কিন্তু গরমটা কমলে পরে আবার শুরু হবে মাটির গাড়ি যাওয়া। তো রাস্তার পারে বাড়ি হলে এই একটা সমস্যা। আর তারপরে আরেকটা কি বলো তো, পুটু যেহেতু রয়েছে না, পুটু যেহেতু একটু লোমশ বিড়াল, তো ওর গা থেকেও একটু লোম ওড়ে। আর ও যেহেতু ওইখানে সবসময় থাকে, মানে ওই জানলাতেই সবসময় বসে থাকে, তো ওর গা থেকেও একটু লোমগুলো উড়ে উড়ে যায়। তো সেই জন্য কি একটু ফ্রিকোয়েন্টলি জানলাটাকে মুছতে হয়, নয়তো একদম ঝাপসা ঝাপসা হয়ে যায়, দেখতে খুব বাজে লাগে। তো সেই জন্য জানলাটাকে ভালো করে মুছে একেবারে ওই বসার জায়গাটাকেও ভালো করে মুছে নিলাম। নিয়ে তারপরে লাস্ট কাজ, আমার ঘরটা মোছা বাকি ছিল, তো সুন্দর করে এবার ঘরটাকে মুছে নিচ্ছি। তবে দেখলে তো বন্ধুরা, দেরি করে ঘুম থেকে উঠেও ঘাবড়ে না গিয়ে ঠান্ডা মাথায় কিভাবে সমস্ত কাজ সময়ের মধ্যে গুছিয়ে করলাম। এইভাবেই কিন্তু সুন্দরভাবে সব কাজ কিন্তু ম্যানেজ করে নেওয়া যায়, শুধু মাথা ঠান্ডা রেখে কাজগুলোকে প্ল্যান ওয়াইজ করতে হবে।
সকালে যেহেতু তেমন ব্রেকফাস্ট করিনি, ভীষণ খিদে পেয়ে গেছিলো সমস্ত কাজকর্ম সারার পরে, তো স্নান করে এসেই এখানে শশা কাটছি। আর এখন জানো তো লাঞ্চে শশাটা খাওয়ার চেষ্টা করি গরমের জন্য, শশাটা খেলে না শরীর বেশ ঠান্ডা হয়। আর টক দইটা রোজ রোজ খাওয়া হয় না, কারণ প্রায় দিনই না হয় টক ডাল নয় আমের ঝোল, এটা থাকছেই। তো এত বেশি টক খেলে আবার বিষে বিষে বিষক্ষয়ের জায়গায় যদি বিষক্রিয়া হয়ে যায়, তো ওই ভয়ে আর খাওয়া হচ্ছে না। তো এখানে দেখো শশা কেটে সুন্দর করে আমাদের দুপুরে লাঞ্চটা বেড়ে নিয়েছি। আর ইনি এখন গা ঘষছে, এখন এনাকে খাবার দিতে হবে। তো এনার খাবারটা দিয়ে তারপরে আমরা দুপুরে লাঞ্চটা করতে বসবো। তো এখানে দেখো খাবার দেখে ওরকম করছে, আর এইরমভাবে আদর করে খাবার, মানে ওর যদি কোনো কিছু দরকার হয় ওরমভাবে মাথা দিয়ে আর কি আমার গায়ের মধ্যে গা ঘষবে, পায়ের মধ্যে মাথা ঘষবে, এরম করে আদর করবে, মানে আদর করে বোঝাতে চায় যে আমার এটা দরকার। তো ওরা কথা বলতে পারে না ঠিকই, কিন্তু ওদের মনের ভাবটা ওদের আকার ইঙ্গিত ওদের বিহেভিয়ার দিয়ে বুঝিয়েই দেয়। তো যাই হোক দেখো এখানে আমরা দুই বোন খেতে বসে পড়েছি। আর ঘরে এসি চালিয়ে না খেলে না খাবারটা আর গলা দিয়ে নামবে না, এতটাই গরম। আর ডাইনিংটা না পুরো একদম কি বলবো প্রেশার কুকার হয়ে যায় 12টার পর থেকে। তো সেই কারণে ঘরে বসে পড়েছি দুপুরের লাঞ্চটা সারতে। চলো তবে আমরা দুপুরে লাঞ্চটা সারি, আর এর সাথে সাথে আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।